ট্রাক থেকে একে একে নামছে কিটস ব্যাগ। তদারকিতে ব্যস্ততা ঢাকা ক্যাপিটালসের টিম ম্যানেজমেন্টের। সব কিটস ব্যাগ নিয়ে যাওয়া হচ্ছে একাডেমি মাঠে নির্দিষ্ট টেন্টে। পরপর সাজানো সব কিটস ব্যাগই বলে দিচ্ছে একটা দল কতটা গোছানো হতে পারে। সব কিট ব্যাগে লেখা নাম, কোনটায় মুস্তাফিজ, কোনোটায় রাহি, কোনোটায় সোহান। ক্রিকেটারদের সাথে সাথে হাজির ঢাকার হেড কোচ খালেদ মাহমুদ সুজনও। তাকে স্বাগত জানাতে এগিয়ে এলেন ঢাকা দলটার টিম ম্যানেজমেন্টের সদস্যরা। সবার খবর জানতে চেয়ে সুজনের আগমন। এরপর তাকে বুঝিয়ে দেওয়া হলো প্র্যাকটিস জার্সি এবং বাকি সব প্রয়োজনীয় জিনিসপত্র। ঝকঝকে নতুন প্র্যাকটিস জার্সি, মাথায় ক্যাপ, প্রস্তুত খালেদ মাহমুদ সুজন। মুস্তাফিজ আসতেই এক গাল হাসিতে জানালেন, স্বাগতম খুনসুটি আর আড্ডায় দারুণ উপলক্ষ। কোচের মতো কিটস ব্যাগ বুঝে পেতে না পেতেই মুস্তাফিজও প্রস্তুত।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় all time healthy life.
B P L শুরুর আগে সাত দলের মধ্যে সবার আগে অনুশীলন শুরু করে ঢাকা দলটা। একই দিনে চিটাগং কিংসের অনুশীলন থাকলেও তারা অনুশীলন করেছে দুপুর একটায়, সেখানে ঢাকা সকাল এগারোটায়। প্রথম দিনে অনুশীলনে হাজির মুস্তাফিজুর রহমান। সব ক্রিকেটারকে প্রথম দিনই পাওয়া না গেলেও উপস্থিত ছিলেন প্রায় নয় থেকে দশ জনের মতো ক্রিকেটার। আর প্রথম দিন থেকেই দলটার টিম ম্যানেজমেন্ট যেন সাজানো গোছানো সবকিছুতেই নাম্বার ওয়ান। বিপিএলের অতীত ইতিহাসে খুব কম দলই প্রথম দিন থেকে প্র্যাকটিস জার্সি, নিজ দলের রঙে রাঙা প্যাড, গ্লাভস নিয়ে অনুশীলন করে। দলের মালিক যেখানে শাকিব খান, ইতিমধ্যেই মাঠের বাইরে বড় বড় সব তারকা আর ব্র্যান্ডের স্পন্সরে ঢাকা আলোচনায় লাইমলাইটে। শোনা যাচ্ছে শীঘ্রই সিনেমার বড় বড় তারকাদের নিয়ে উন্মোচিত হতে যাচ্ছে থিম সং। মাঠের বাইরের খেলায় সব ক্রিকেটারদের অনুপ্রেরণা দিতে সিনেমা জগতের লোকদের উপস্থিতিও থাকবে, এটা তো নিশ্চিত। কিন্তু যেটা সব থেকে গুরুত্বপূর্ণ মাঠের ক্রিকেট, সেখানেই প্রথম দিনই ঢাকা দেখিয়ে দিল দুই দিকেই তারা প্রস্তুত। সিনেমা জগতের মতো নিজ দল দিয়ে সাকিব খানও যেন এখানেও রাজ করতেই চাইছেন, হতে চাইছেন নাম্বার ওয়ান। টি টোয়েন্টিতে সব থেকে বড় তারকা মুস্তাফিজ, সাব্বিরদের উপস্থিতি বলে দেয় ক্রিকেটাররাও এমন দলই খেলতে চায় যেখানে মাঠের বাইরে সুযোগ সুবিধা থাকবে আন্তর্জাতিক মানের, থাকবে না কোনো কমতি, যাতে তারা মাঠের খেলাতেও নিজেদের উজাড় করে দিতে উদ্বুদ্ধ হন। Tasfiq Palak, Cricfrenzy.